নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে আলোচনা করব সেই এসএসসি। আপনারা জানেন গতকালকে গেল কালকে সেই হাইকোর্ট থেকে একটা রায় এসেছে এবং কি তাতে বেশ কয়েকজন সেখানে জামিন পেয়েছে এবং কি বেশ কয়েকজনের জামিন মঞ্জুর করা হয়নি। তবে আমি যেটা বলতে চাচ্ছি যে দেখুন, এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, যেমন kuntal Ghosh, তারপর এখানে আমি যদি বলি শেখ আলী ইমাম, কৌশিক ঘোষ, সুকান্ত সামন্ত রায়, হ্যাঁ, চন্দন মণ্ডল, এরকম অনেকেই আর কি, পার্থ, অনেকেই এই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় জেলে আছে, বর্তমানে জেলে আছে এবং গতকালকে শুনানি ছিল, তারপর কয়েকজন জামিন পেয়েছে, কয়েকজন জামিনের মঞ্জুর করা হয়নি। তবে যারা বাকি আছে তারাও নিশ্চিত যে একদিন তাদেরও জামিন হবে, একদিন না একদিন তাদেরও জামিন হবে। আর যখনই জামিন হবে তখনই আবার তারা সাধারণ, আবার তারা ফ্রি হয়ে যাচ্ছে, আবার সেই পার্টিতে যাচ্ছে, আবার দুর্নীতি করার জন্য। দর্শক বুঝতে পারছেন, মানে প্রত্যেকটা কেস, একটা কেসও এরকম আমি দেখতে পাচ্ছি না যে একবার গ্রেফতার হওয়া মাত্রই সে সারা জীবন জেলে আছে। একটা আছে কি, আছে কি? যেমন আমি যদি বলি কুণাল ঘোষ, তারপর অনুব্রত, তারপর তোমার অনেক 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 আছে, তারপরে কি জীবন সাহা, অনেক লোক আছে এরকম যে গ্রেফতার হওয়ার পর ওই 10 মাস, 15 মাস, 8 মাস এভাবে থাকার পর কিন্তু আবার জামিনে বেল হয়ে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। আর এখানেই ওরা ফায়দা তুলছে, এখানেই ওরা ফায়দা তুলছে যারা এরকম মনস্ক মানুষ, যেমন নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, গরু পাচার, বালি পাচার, বুঝতে পারছেন তো দর্শক, এটাই ফায়দা নিচ্ছে। কারণ তারাও জানে যে একদিন না একদিন তো তাদের জামিন হবে, বেল হবে, আর সেটাই ওদের সব থেকে একটা বড় ব্যাপার। আপনারা জানেন kuntal Ghosh সেই নিয়োগ দুর্নীতি মামলায় অ্যারেস্ট করা হয়েছিল 2023 21শে জানুয়ারি, 2023 সালে 21শে জানুয়ারি গ্রেপ্তার করা হয়েছিল এই কুন্তল ঘোষকে। ইডি অ্যারেস্ট করেছিল 19 কোটি টাকা এই তছনছের জন্য, মানে নিয়োগ দুর্নীতির জন্য 19 কোটি টাকা তিনি ইয়ে করেছেন এবং কি তার জন্য ইডি অ্যারেস্ট করেছিল 2023 21শে জানুয়ারি। ঠিক আছে, খুব ভালো। এইবার kuntal Ghosh যে অ্যারেস্ট হয়েছিল, সেই কুন্তল ঘোষও জানে যে একদিন না একদিন জামিন পাবো, বাস জামিন পেয়ে গেল। হ্যাঁ, সেই ইডি মামলায় জামিন পেয়ে গেল এবং কি জামিন পাওয়ার পর যদিও এখনো বেরোচ্ছে না, কারণ সিবিআইয়ের একটা কেস আছে, সেই কেসটা আগে ইয়ে হবে, মানে জামিন পাবে, তারপর আবার kuntal Ghosh বেরিয়ে আসবে জেল থেকে। কিন্তু একটাতে তো জামিন পেল, একটাতে তো জামিন পেল, তো সেটাই বড় কথা। এখন দ্বিতীয়টাতেও জামিন পাবে, 1 মাস, 2 মাস, 1.5 মাস, কোনো না কোনো দিন জামিন পাবে, বাস জামিন পাওয়ার পর আবার সেই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। বুঝতে পারছেন তো দর্শক? তারপর আমি বলি যে এই যে 9 জনের, এই 9 জনের যে জামিনের শুনানির ইয়ে চলছিল আর কি প্রক্রিয়া, তো সেখানে দুইজন বিচারপতি ছিল এবং সেই দুজন বিচারপতির মধ্যে একজন বিচারপতি, আমি নামটা বলে দিচ্ছি, হ্যাঁ, বিচারপতি বন্দ্যোপাধ্যায়। বিচারপতি বন্দ্যোপাধ্যায় 9 জনেরই কিন্তু জামিন মঞ্জুর করে নেয়। 9 জন, সেখানে ছিল পার্থ ছিল, কুন্তল ছিল, কৌশিক, শেখ আলী ইমাম, হ্যাঁ, এই চন্দন মণ্ডল, সবাই ছিল, সবাই ছিল, তারপরে সিনহা ছিল, সবাই ছিল, সবারই জামিন, মানে 9 জনের জামিন মঞ্জুর করে দেয়। তারপর দ্বিতীয় যে বিচারপতি ছিল, আমি নামটা বলে দিচ্ছি, বিচারপতি সিংহ রায়। বিচারপতি সিংহ রায় তার মতে কিন্তু ভিন্ন মত ছিল। কিরকম? তিনি কিন্তু সবাইকে জামিন দেয়নি, তিনি সবাইকে জামিন দেয়নি, জামিন দিয়েছিল 5 জন, মানে কুন্তল সহ 5 জনকে জামিন দিয়েছিল, আর 4 জনের জামিন কিন্তু মঞ্জুর করেনি এই বিচারপতি সিংহ রায়। ফলে এই 4 জনের জামিন হয়নি আর 5 জনের জামিন হয়ে তারা যেমন কৌশিক রায়, শেখ আলী ইমাম, সুকান্ত সামন্ত রায়, চন্দন মণ্ডল, এরা জামিনে বেল পেয়ে এখন জেল থেকে বেরিয়ে গেছে। আর kuntal Ghosh ইডির মামলায় জামিন পেয়েছে এবং কি সিবিআইয়ের মামলায় জামিন না পাওয়ার জন্য আপাতত জেলে আছে। তবে আমি যেটা বলতে চাচ্ছি, এর আগে যেটা বললাম যে এই জামিনের সিস্টেমটাই এখন করে দিয়েছে একটা, যারা এইভাবে মানে ইয়ে করছে তারা জামিন, তাদের সাহস একটা আর কি, মানে জামিনে পাবোই, জামিনে পেয়ে আবার আমি স্বাভাবিক অবস্থায় ফিরে আসবো। এইবার যে এই যে তোমার কি শান্তনু সেন, শান্তনু সেন যে বেরিয়ে আসছে জামিনে, সে কি আর কোনোদিনও যাবে? প্রমাণ করতে পারবে? পারবে না। তারা করেছে তবু প্রমাণ করতে পারবে না। তারা মানে প্রমাণ না পেলে তো আর ইয়ে করবে না ইডি সিবিআই নাকি। তা শান্তনু সেন করেছে, মানে দুর্নীতি করেছে, সেই মোবাইলে ইয়ে করেছিল, পুকুরে ফেলে দিয়েছিল, এগুলো তো প্রমাণ। আর কত প্রমাণ চাই আর কি, কোর্টের আর কত প্রমাণ চাই? এত প্রমাণ থাকার সত্ত্বেও লাস্টে প্রমাণ হয় যে প্রমাণিত হয়নি। তাহলে এই যে বিষয়টা, এটার জন্যই যারা এরকম নিয়োগ দুর্নীতি বা গরু পাচার, রেশন দুর্নীতি, চাকরি চুরি করছে, তাদের সাহসটা বেড়েছে, কারণ তারা জানে যে একদিন না একদিন জামিন পাবোই। দর্শক বুঝতে পারছেন তো? আপনারা হয়তো জানেন যে এই কিছুদিন থাকবে আবার বেরিয়ে আসবে। আপনারা জানেন তো, এই পার্থ বেল তো হবেই, জামিন তো পাবেই, জ্যোতিপ্রিয় মল্লিক জামিন তো পাবেই। তো জামিন পেয়ে কি আবার তারা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে? এরকম কখনো নেতাকে দেখেছেন যে জামিন পাওয়ার পর আবার তাকে অ্যারেস্ট করেই একদম সাজা ঘোষণা হয়ে গেছে? কখনো হয়নি আর হবেও না, হবেও না দর্শক। তো দর্শক, আপনাদের মতামত কি, আপনাদের ইয়ে কি, সমস্ত বিষয়টা কমেন্টে যা বলার কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।